সভাপতি সাহেব, এই বারিন্দার এই ছাদটা কমপ্লিট করে ফেলান। শুক্রবার দিন অনেক মুসল্লি হয়, তাদের নামাজ পড়তে কষ্ট হয়।
টাকা তো কেউ দিতে চায় না, সবাই খালি হুগায় মরে যায়।
আমি কেশিয়ারের সাথে কথা বলছি, উনি বলছে আপনারা কয়েকজন বাকি আছেন। এখানে যারা ভাড়া থাকে তারা খুব ভালো টাকা দিছে।
আচ্ছা মাসুদ ভাই কত টাকা দিছে কন আমারে? হ্যাঁ যত টাকা দিছে অত টাকা আমি দিয়া দিলাম। এমনি আমার কোনো টাকা পয়সা নেই, অনেক ঝামেলায় আছি, অনেক অভাবে আছি।
হ্যাঁ দিছে ভাই, আর সামর্থ্য মতো পাঁচ হাজার টাকা।
তাহলে আমিও পাঁচ হাজার টাকা দিব। ভাববেন না হ্যাঁ ভালোবাসা থাকে দেখা হ্যাঁ অনেক কষ্টে আছে, আমি নিজ বাসায় থাকি অনেক কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে।
মাসুদ ভাই পাঁচ হাজার টাকা দিছে, তাই আমিও পাঁচ হাজার টাকা দিছি। হয়ে যাইব ইনশাল্লাহ, হয়ে যাইব।
হুজুর, এই মসজিদের সামনে বারিন্দার এই ছাদের গাছটা করে না কিল্লেগা? দীর্ঘ এক বছর ধরে হুনতাছি কাছেটা করব করব করব, কিন্তু যেমনে একটা দেয়াল উড়াই না আগে আসিল এরকমই ফালায় রেখা দিছে। টাকা পয়সার কি ঝামেলা?
দেখো, টাকা পয়সা তো এখন ওরকম উঠতাছে না, আর সবাই একজন আরেকজনকে দেখায়।
কে হুজুর, আমাকে সভাপতি সাহেব কি হইছে? আল্লাহ পাক তো ওনারে ভালোই টাকা পয়সা দিছে। উনি কয় টাকা দিছে মসজিদে?
আমগো মাসুদ ভাই পাঁচ হাজার টাকা দিছে, এর কথা হইন না, আমগো সভাপতি সাহেবও পাঁচ হাজার টাকা দিছে।
ওই বেডার লগে কি হ্যার জোড়া? হুম, ওই বেড়ায় থাকি নিজের জমিও না, হ্যাঁ চাচা তো ভাইয়ের বিল্ডিং এতে, আর সভাপতি সাহেবের নিজের চারতলা না তিনতলা জানি বাড়ি, আবার তিনতলার উপরে কাজ ধরতে আছে। হ্যাঁ নিজের বাড়ির কাজ ধরে মসজিদের কাজের সময় টাকা থাকে না। আরেকজনে কয় টাকা দিছে হ্যাঁ ওই কয় টাকার কথা হইন না, হ্যাঁ ওই কয় টাকাই দেয়। আচ্ছা হ্যাঁ লগে আমি একটু কথা কমুনি, আজানের তো সময় হয়ে গেছে, তাহলে আপনি যান, আমি পাঞ্জাবিটা পইরা নামাজ পড়তে আহি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে না ভাই, বারিন্দাটা এক ফুট বাড়াই দিছি, হপাই দেখতে সুন্দর লাগতেছে না?
সুন্দর তো লাগতেছে, কিন্তু বারিন্দার উপর দিয়ে কার্নিশ দিয়ে দিলে ভালো হইতো না?
ওই ভাই বারিন্দার উপর কার্নিশ দেয় না, আরো খারাপ লাগবো।
খারাপ লাগলে লাগুক, তুমি বারিন্দার উপর দিয়ে কার্নিশ দেওয়ার ব্যবস্থা করো।
তাহলে ভাই আপনি আগে মনে করাই দিবেন না, এখন কার্নিশ দিতে কত ঝামেলা হইব, আপনার টাকাও খরচ হইব।
খরচ যাক, একটা সৌন্দর্য আছে না বাড়ির, বারিন্দার আর লেগা খারাপ লাগবো পরে।
আচ্ছা ঠিক আছে, কইটা দিমু আমি।
রংটা কি কালার করলে ফুটবো, কি কালার করুম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দেখতেছেন এমনি তাকায়া?
ভাবতাছি কি রং করা যায় বাড়িটার ভিতরে।
ও আপনার বাড়ি দেখতেছেন?
হুম,
ও আমগো এই মসজিদের বারিন্দার কাজটা ধরতেছে না কি লেগে সভাপতি সাহেব?
এই যে টাকা দেয় না কেউ, লাস্টে যে আমি টাকা দিলাম।
কত দিছেন?
মাসুদ ভাই পাঁচ হাজার দিছে, তাই আমিও পাঁচ হাজার দিছি।
আরেকজনে কত দিছে? আপনি এই কথা হইন না পাঁচ হাজার টাকা দিছেন। আর ওইবারের আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে, হ্যাঁ সামর্থ্য অনুযায়ী ততটুকু দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনার তো আল্লাহ সামর্থ্য দিছে, আপনার তো দেওয়া দরকার ছিল আরো বেশি, আপনার সামর্থ্য মতো।
আমার এমনি অভাব, সমস্যায় পড়ে গেছি বড়, অনেক ঝামেলা চলতেছে।
আপনার সামর্থ্য থাকার পরও আপনি দেখাইতেছেন এই অভাব, ওই ঝামেলা, এই সমস্যা। কালকে যদি আপনি মারা যান না, অন্ধকার কবরে চলে যান না, আপনার দিতে হইব এই সকল কিছুর জবাব। আপনার বাড়ির কাজ তো করতেছেন ঠিকই, লাইট দিয়া টাইলস দিয়া যত সৌন্দর্য করা যায়, আর মসজিদের বেলা আপনি হইয়া যান ফকির। মন মানসিকতা বড় করেন। টাকা যেগুলো আপনার কাছে আছে না, এগুলো আপনার না, আল্লাহর দান। তো আপনিও অন্য আরেক জায়গায় দান করেন, সময় থাকতে এগুলো একটু বুঝেন, দান খয়রাত জায়গা মতো করেন।
মসজিদের কাজের সময় টাকা থাকার পরও আপনারা দেখান হাজারো অভাব, কালকে যদি মারা যান আপনাদের দিতে হবে এর জবাব।